আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো আপনারা সবাই জানেন দাখিল এবং এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ হবে। তো যেভাবে রেজাল্ট আপনারা দেখবেন ব্যক্তিগতভাবে মার্কশিট সহ, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি রেজাল্ট প্রকাশ করলে দেখতে পারবেন ওয়েবসাইটে। প্রথমে আপনাদের যে কোনো ব্রাউজার থেকে গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা একটা ওয়েবসাইট সার্চ করবেন, সেটা হচ্ছে ওয়েব বেসড রেজাল্ট। ওকে, এই ওয়েব বেসড রেজাল্ট এই এই অ্যাড্রেসটা এখানে আপনারা লিখবেন। লেখার পর আপনারা এখান থেকে সার্চ করে দিবেন আর কি। তারপরে এই যে এখানে চলে আসবে। এখানে আসার পরে যে প্রথম যে লিঙ্কটা আছে, এই যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, যে লিঙ্কটা আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ভিতরে চলে আসবে। যে ভিতরে চলে আসলে কিন্তু এই ফর্মটা চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো রেজাল্ট কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন। তো আপনার যদি এখানে সাপোজ মনে করেন যে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট বের করবেন, এখন তো রেজাল্ট পাবলিশড হয় নাই, আমি দুই হাজার চব্বিশ সালের একটা রেজাল্ট বের করে দেখাচ্ছি। প্রথমেই আপনি এখান থেকে যেগুলো রেজাল্ট বের করতে পারবেন, এখানে সব দেওয়া আছে, যে জেএসসি, তারপরে এসএসসি দাখিল, তারপর হচ্ছে এসএসসি ভোকেশনাল, তারপর হচ্ছে H S C, H S C vocational, H S C B M, diploma in commerce, অনেকগুলো। তো আমি যেটা করবো সেটা হচ্ছে প্রথমে যেটা আছে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এটা এখানে থাকবে। তো ইয়ার যেটা সাল, এখানে আপনারা দেবেন দুই হাজার পঁচিশ। এখন যেহেতু এখনও রেজাল্ট হয় না, এই জন্য আমি ব্যাকডেটের একটা দিয়ে আমি দেখা দিচ্ছি দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে বোর্ড, বোর্ড হচ্ছে যে যার যে বোর্ড সেই বোর্ডটা আপনি এখানে দিবেন। তো আমি এখানে একটা দিলাম, সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রোল নাম্বার দিবেন, আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ডের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে ওটা দিবেন। দেওয়ার পরে এখানে একটা ম্যাথ বা অঙ্ক করতে বলবে, সেটা হচ্ছে পাশে লেখা আছে থ্রি প্লাস ফাইভ ইকুয়াল, এখানে যত হয় তত দিবেন এইট। তো এই যে এভাবে সুন্দর করে একদম মিলে মিলে এই এই জিনিসটা একটু আপনারা কী করবেন, এটা ফর্মটা পূরণ করবেন। ফর্ম পূরণ করার পরে এই যে লাস্টে দেখেন সাবমিট লেখা আছে, সাবমিট এই বাটনে আমরা ক্লিক করব। এই যে দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু চলে আসছে, দেরি করে নাই, এক সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরে কিন্তু রেজাল্ট চলে আসছে। তো এই যে সবগুলো রেজাল্ট এখানে কিন্তু দেখা যাচ্ছে, নাম টাম সব কিছু কি কত পাইছেন সব কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা রেজাল্ট কিন্তু আপনারা বের করতে পারবেন মাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরেই। তো পরে এটা চাইলে আপনারা এখান থেকে সেভ করে প্রিন্ট করে আপনারা প্রিন্ট আউট করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আপডেট এতটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।